Welcome to Mallick Chowk Amar Smriti Vidyapith 2025।
দেখতে দেখতে যে এতগুলো দিন পেরিয়ে যাবে সেটা আগে থেকে বুঝতেই পারলাম না। দেখতে দেখতে প্রায় 12টা বছর স্কুল লাইফ কাটিয়ে দিলাম। আর সেই আজকে সেই স্কুল লাইফ যে 12টা বছর কাটিয়েছি, আজকে তার ফেয়ারওয়েল দেবে। আর ঠিক কিছুদিন পর আমাদের এইচএস এক্সাম আছে, তার জন্য স্কুলে চলে এলাম আজকে। ফাইনালি আমি কিন্তু ক্লাসরুমে এসেই পড়েছি, আর এসেই দেখতে পাচ্ছি আমাদের স্কুলের হেডমাস্টার মশাই আমাদেরকে নিয়ে কিছু বক্তব্য দিচ্ছে। চলো সেটা তোমরা একটু কিছুটা ক্লিপ শুনে নাও।
তোমাদের কাছে যে তোমরা সঠিক শিক্ষায় শিক্ষিত হও। যাক, আমি আর বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না, এবার প্রপার জায়গায় চলে।
আর দেখতে দেখতে আমাদের কিন্তু ফেয়ারওয়েলটা প্রায় শেষ হয়ে গেল। আর এখানে আমরা সব বন্ধুরা মিলে ছবি তুলে নিলাম, কারণ এটা আমাদের জীবনের স্মৃতি হয়ে রয়ে থাকবে। সব বন্ধুরা একসঙ্গে ছবি তুলে নেব। চলো তার কিছু ভিডিওর ক্লিপ বা ছবির কিছু ক্লিপ তোমাদের দেখিয়ে দেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে অবশ্যই ফলো করে রাখো।